বিশালগড় মহকুমা আইনসেবা কমিটির উদ্যোগে আমাদের এই বিশালগড় কোর্টে জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে লোক আদালতের তিনটা বেঞ্চ হ্যাঁ আমরা কনস্টিটিউট করেছি। এর মধ্যে কোর্ট নাম্বার ওয়ান, যেটা প্রিসাইডিং জাজ হচ্ছেন Additional District and Session Judge। এই কোর্টে আমরা নিয়েছি পনেরোটা এমএসিটি কেস, এখন পর্যন্ত একটা ডিসপোজড হয়েছে। এখনও লোক আদালত শেষ হয়নি, লোক আদালত চলছে। আর court number two, court number টুটা হচ্ছে Learned Sub Divisional Judicial Magistrate। এখানে আমরা নিয়েছি পিআরসি কেস কুড়িটা, এনআই অ্যাক্ট দশটা, এমবি অ্যাক্ট ছয়শো অষ্টআশিটা, সিআরটিপি কেস তিনশো নয়টা, সিআর এক্সাইজ ষোলোটা, গ্যাম্বলিং দুইটা, আর ব্যাংক লোন রিকভারি কেস আছে এই কোর্টে নেওয়া হয়েছে পঁয়ত্রিশটা। এবার কোর্ট নাম্বার থ্রি থ্রিটা প্রিসাইডিং অফিসার হচ্ছে সিভিল জাজ Junior Division cum J M First Class। এখানে আমরা পিআরসি কেস নিয়েছি পঞ্চাশটা, এমবি অ্যাক্ট নিয়েছি পাঁচশো চুয়াত্তরটা, সিআরটিপি নিয়েছি তিনশো একটা, সিআর এক্সাইজ একুশটা, গ্যাম্বলিং ছয়টা, ব্যাংক লোন রিকভারি সাতষট্টিটা। তা এখনও লোক আদালত চলছে, এখনও শেষ হয়নি।